বাবা ওইটা আমি এটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের 62 নাম্বার দক্ষিণ খিলগাঁও গোলাম রসুল ভাই দিনাজপুর থেকে কিছু গরু নিয়ে আসছে এবং এগুলা হইলো একেবারে দেশি গরু, হ্যাঁ, কোনো দেশালো না, কোনো মিক্সড না, এটা হইলো একেবারে মানে দেশি গরু। তো এইখানে টোটাল 9টা গরু আছে। 9টা গরুর ভিতরে 3টা গরু বিক্রি হয়ে গেছে। তো আপনারা যদি এমন কেউ থাকেন তাইলে 62 নাম্বার দক্ষিণ খিলগাঁও গোলাম রসুল ভাইয়ের বাসায়, ওনার নিজের বিল্ডিং হইতেছে, এই জায়গায় রাখা আছে। তো আপনারা বাজারে যাবেন, দেখবেন কাদা মাটি মানে আরও হ্যাসেল। তো আপনারা যদি ভালো শ্বাস মানে পছন্দ মতো আপনারা দেখা, হ্যাঁ, লাখ টাকা গরু কিন্তু আপনারা হয়তো কথা বলে আপনারা নিতে পারবেন। এইখানে ভালো গরু আছে। তো দেখেন এইখানে লাল একটা আছে, ও মাশাল্লাহ ভালো খাইতেছে। হ্যাঁ, তারপরে আরেকটা লাল এবং কালো, এইটাও একদম ব্ল্যাক ডায়মন্ড, এইটা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, এইটা বিক্রি হয় নাই, এটা হবে আর কি। আর এটাও বিক্রি হয়ে গেছে। তো এইটাও একটা আছে। তো আসল কথা হইল গরুর এইরকম অবস্থা, বৃষ্টি বাদল একেবারে আরও কাদার ভিতরে শোয়ার জন্য এই অবস্থা হয়েছে। এইটা একটু কালো, এই গরুটা একটু একটু ছোট। তো আপনারা দেশি গরু এবং খুব চঞ্চল এইগুলা, এবং গরুর চটিগুলা দেখেন আপনারা। হ্যাঁ, এই যে একটার সাথে আরেকটা মারামারি করা অবস্থা। তো আপনাদের আশা করি আপনারা যদি 62 নাম্বার দক্ষিণ খিলগাঁওর গোলাম রসুল ভাইয়ের বাসায় আসেন তো আপনারা দেখতে পারবেন, হয়তোবা বাজার থেকেও আপনারা কিনতে পারবেন, হাট থেকে। কিন্তু এইখানে কিনলে হবে কি, আপনারা দেখা শুনা ভালোভাবে কাদামুক্ত অবস্থা থেকে আপনারা বাঁচতে পারবেন। হ্যাঁ, আপনারা না নেন অসুবিধা নাই, কিন্তু একটু রসুল ভাইয়ের এইখানে আইসা দেখা যান। এইগুলা মনে করেন লাখ টাকার হয়তো বা লাখ টাকাই, কিন্তু হয়তো বা কিছু কথা বলার ইয়ে আছে। আর এইখানে হয়েছে কি আপনার যেমন ফ্রেশ খাবার দিতেছে, খড়, ভুসি, ফিড, তারপরে আরও নানান জাতের খাবার যেগুলি। তো এই রসুল ভাইয়ের নতুন বাড়িটা উনি দশতলা করবে, তো এইখানেই রাখা আছে। তো পরিষ্কার পরিচ্ছন্নতা এবং খুব ইয়েভাবে রাখা হয়েছে গরুগুলা। আপনারা দেখা যেতে পারেন, আসেন আপনারা, আপনাদের জন্য দাওয়াত রইল। হ্যাঁ, তো একটু দেখেন, এগুলা কিন্তু একদম দিনাজপুর থেকে নিয়ে আসা হয়েছে, কোনো হাটের থেকে না, কোনো ইয়া থেকে না, এগুলি একদম গ্রাম থেকে নিয়ে আসা হয়েছে। গোলাম রসুল ভাই একেবারে গ্রাম থেকে একেবারে নিয়ে আসছে। তো এমন আহামরি এইগুলার চটিগুলা দেখেন কি অবস্থা, মাশাল্লাহ ভালো গরু। আপনাদের দেখলে হয়তো বা পছন্দ হইতে পারে। আর এমনও আছে যারা আপনারা একা বা দুইজনে ভাগে দিবেন, আপনারা দিতে পারেন, এটা দেওয়া যাবে। আপনারা মানে এই গরুগুলা আপনার ছোটও না এবং বড়ও না, মাঝারি সাইজের গরু এবং দেশি গরু, আপনারা দেখা যেতে পারেন। আশা করি দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। হ্যাঁ, যদি পছন্দ হয় কথা বইলা গোলাম রসুল ভাইয়ের কাছ থেকে নিয়ে যাবেন। হ্যাঁ, এই ভিডিওগুলো এই জন্যই করানো হয়েছে যে হাটে নেওয়ার আগে গোলাম রসুল ভাই তো এইগুলা হাটেই নিবে বলছে। তা হাটের আগে যদি কেউ যদি একটু লাখ টাকার একটু নিচে যদি কেউ নিতে চান তাহলে আপনারা নিতে পারেন। আপনারা আসেন, দেখা পছন্দ করে নিয়ে যান, আশা করি আপনারা জিতবেন। তা অনেক গরু অনেক ডিস্টার্ব থাকে, অনেক প্রবলেম থাকে, তো এই গরুগুলাতে কোনো প্রবলেম নাই, কোনো কিছু নাই। তো একদম দেশি গরু, দেশালও না, দেশাল তো কিছু মিক্স থাকে, কিন্তু এগুলার ভিতরে কোনো মিক্স নাই আর কি। তো আমি আবারও বলে দিতেছি যে এটা হইল গোলাম রসুল ভাইয়ের বাড়ির নিচে রাখা আছে, আপনারা আইসা আপনারা দেখতে পারেন। আর হাটের মধ্যে এত কাদা, এত কিছু, এর আগে আপনারা নিয়ে গেলেন, দেখলেন। তো ইনশাল্লাহ আশা করি আপনারা আসবেন, দেখবেন, নিয়ে যাবেন। এটা হলো মনে করেন ছোট ফ্যামিলির জন্য বা এক বাগা বা দুই বাগা কেউ যদি দেয়, দুইজন মিলা বা তিনজন মিলা দিতে পারে। হ্যাঁ, তো এই আর কি। তো ঠিক আছে, আপনারা আসবেন আশা করি। ধন্যবাদ।